Hello everyone, welcome to my channel. আজ আমি তোমাদের সাথে আমার নয় মাসের সাধের কিছু ভিডিও শেয়ার করব। আসলে তখন তো আমি ব্লগিং করতাম না, তা সেভাবে আমার কোনো ক্লিপ নেওয়া হয়নি, আমি ব্লগ করতে পারিনি। আর বেশ অনেকগুলো ভিডিও আমার ফোনে ছিল, তার মধ্যে কিছু ভিডিও ডিলিট হয়ে গেছে। তো যেটুকু ভিডিও আমার ফোনে ছিল আমি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এখানে আমার বাবার বাড়িতে আমার নয় মাসের সাধ দেওয়া হচ্ছে, কারণ আমার শ্বশুর বাড়িতে কোনো রকম সাধের নিয়ম নেই, তাই সেখানে আমাকে সাধ দেওয়া হয়নি। এখানে আমার মা, বাবা, দিদা, দাদু একে একে আমাকে আশীর্বাদ করে নিচ্ছে। আর আমার কোলে যে কাপড়টা রয়েছে তাতে মা আমাকে নয় রকমের ফল দিয়েছিল, এটা নাকি আমাদের বাড়ির সাধের নিয়ম। তারপর এখানে আমাকে রূপোর গ্লাস, বাটি আর চামচে করে জল আর পায়েস খাইয়ে দিয়েছিল। আর বেশ বড় করেই আমাদের বাড়িতে আমার সাধের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আশেপাশের লোকজন, আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব সবাইকে নিমন্ত্রণ করা হয়েছিল। সেসব কোনো ভিডিওই আমার কাছে নেই। আর শেষে আমি কেক কাটিংও করেছিলাম। তো যতটুকু যা আমার কাছে আছে সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো দেখতে থাকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাথে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।
এ কি গো, হাতটা ধুয়ে নাও, আশীর্বাদ করো।
এগুলো করার সময় ওই ছেলেটা ফটো তুলতে আমি সেটা বলিনি।
সব ইয়ে তো তোলা হচ্ছে মোবাইলে।
সব মুখে দিবি, মুখে দিবি তাড়াতাড়ি।
ছেলেটা আসুক, ছেলেটা তুলবে। হ্যাঁ হ্যাঁ, পড়ুক, কিছু হবে না, কোচে পড়া ভালো। হুম,
আরে সময় বলে ফেটে যাচ্ছে তো।
ঠিক আছে, এখন নিজে হাত দিয়ে খা।
হ্যাঁ, এবার ওর বাবা আশীর্বাদ করুক, ইয়ে করুক, বাবারটা করা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কি কি ধান আর দুবোকে তিনবার করে দিতে হবে।
হয়ে গেছে। হ্যাঁ, তিনবার দাও।
হ্যাঁ।
ওগুলো নিয়ে নিতে হয়।
হুম হুম হয়েছে হয়েছে,
এবার
তুলেছি। তাকাও তাকাও তাকাও, ওভাবে এদিকে তাকাও।
আরে না রে বাবা,
না না। হ্যালো।
তারপর এখন ওর মুখে দে।
একটু আস্তে করে।
এসে
নে খা। দাদু, তুমি একটু জল খেয়ে ওকে একটু জল খাই দাও।
এসে
আর একটা গ্লাস দিয়ে দাও তো মা, একটা গ্লাস দাও তো।
একটা গ্লাস দে তো।
আর।
ওই
একটুখানি দাও মুখে।
এইটা ঠাকুমার ভেতরে আছে, ঠাকুমার দিয়ে দেবো, ভেতরে বসে খেয়ে নাও।
চলো ভেতরে এটা খাও বসে বসে।